তো ভাই
এগুলা ঈদের সময় আমরা বেচছিলাম 1440 টাকা, 1560 টাকা বেচছি, মানে 125 টাকা 120 টাকা পিস বেচছি।
রোজার ঈদে? আচ্ছা, 120 টাকা পার পিস ছিল, 125 টাকা পার পিস ছিল, এখন কয় টাকা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন মাত্র 1150 টাকা বক্স, মানে আপনার 97 টাকা পিস, 100 টাকাও না, 97 টাকা পিস।
97 টাকা পিস।
যান, আপনার ভিডিও আজকে অফার দিলাম এটা।
মানে
এই রমজানের কয়েকদিন আগে 80,000 টাকার মাল নিচ্ছে আমার থেকে।
আচ্ছা আচ্ছা
এখন আবার এই আমার ফোন দিছে গত পরশু দিন, আমি বাড়িতে ছিলাম, আমি চলে আসছি ওনার জন্য। মানে আজকে আবার ইনশাল্লাহ 40-50 হাজার টাকা মাল নিছে।
আচ্ছা,
অনেক কোয়ালিটি আছে যে এগুলোর মালগুলো দেখেন গ্লেজ মারতেছে পুরাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, শেয়ার,
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে রাখেন, আজকে না হোক এক বছর পরে আপনার মনে হয়েছে যে আপনি এই ভিডিওটা দেখে আবার ব্যবসা শুরু করবেন, করেন না, আপনি শেয়ার অপশনে সেভ করে রাখেন। সেভ করে রাখলে তো আপনি মনে করেন এক বছর পরে যদি আপনি বেকার থাকেন, এক বছর পরে আপনার মাথা যদি এটা ঢুকে দেখার পরে তো আপনার লাভবান হলো। তাজের মধ্যে স্টার ডিজাইন, এইটার মধ্যে 10টা ডিজাইন আছে, এরকম 10টা ডিজাইন আছে আপনার মাত্র।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হলো 1380 টাকা, 115 টাকা। গত আপনার ঈদের আগে 100 টাকা বেচছি এই মালটা দেখেন।
ঈদের আগে 100 টাকা ছিল, এখন দিচ্ছেন কয় টাকা
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বেচছি, এখনো বেচা যায়, কিন্তু আমি রেট কমাই দিতেছি। এই যে দেখেন, এটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বলেন তো ভাই? কি বলেন, আমি বুঝলি ভাই, 80 টাকা দিবেন না মুখ ফুসকে বলে ফেলছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব না কেন, না মুখ ফুটসিকা কেন বলবো ভাই, দিব দেখেই তো বলছি, মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পিস পড়বে,
এগুলো 100 টাকা করে মানে বেচছে, তারপরও মাল পাই নাই দেওয়ার জন্য, এখন 80 টাকা দিব ইনশাল্লাহ।
এখন 80 টাকা দিবেন।
মার্কেটে 80 টাকা চলে, 80-90 চলে, আমি দিব মাত্র 70 টাকা।
তারপরে
মনে করেন গুরুশ নিলে আরো কম ধরবো ইনশাল্লাহ। এই যে কাঁকড়া গুলো আছে দেখেন, 60-70 পিস থাকে, মাত্র 60 টাকা। মানে অনেক, এটা লইয়া অনেক যুদ্ধ চলতেছে।
রোজাই দিচ্ছিল 85 টাকা, ভিডিও করছে আমি।
হ্যাঁ 85 টাকা, এখন 50-55, যে যা বেচতে।
হ্যাঁ
এখনো অনেকের আগের মাল কিনে আছে, তারা ভয়ে বেচতেছে না, কারণ বেচতেই লস, তাদের বেচতেই লস।
আচ্ছা, মানে কিনাই 70 টাকা, এখন বিক্রি করতেছে 50 টাকা।
বিক্রি করতেছে 50 টাকা, 55 টাকা, অনেকে অনেক রেটে বেচতেছে। তার কারণে আমরা কিন্তু আমরা দৈনিক মাল লই, দৈনিকের রেট দৈনিক দিতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমরা ইম্পোর্টার না হলে ইম্পোর্টার তো বেশি কিছু করতে পারি আলহামদুলিল্লাহ। মাল বেশি।
মেহেদী ভাই, যে মালটা আপনি নামাইছেন এটা তো আপনার সাথে কেউ কমে দেওয়ার মতন ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ডিজাইন আছে 11টা, আর সবার কাছে ডিজাইন থাকেও না।
আচ্ছা আচ্ছা, বলেন তো এটা কত করে?
ডাবল দুই লাইন, এটা দুই লাইন, আমরা 80 টাকা বেচতেছি।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসতে ইনশাল্লাহ 70 টাকা দেবো। 90 টাকা রেট দিছি, কালার আছে কয়েকটা।
95 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো হেয়ারম্যান আইটেম গুলো দেখেন, এই যে এটা আছে মাত্র 80 টাকা ডজন, মাত্র 80 টাকা ডজন আছে, 150 টাকা ডজন, 12.5 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, 80 টাকা ডর্জন। কত ধরছেন? কত? 150 টাকা ডর্জন।
হ্যাঁ, গুলো আছে বিভিন্ন রেটের, মানে আমার কাছে আসলে একটা দোকান চালু করতে যা যা লাগে ইনশাল্লাহ তা তা সবকিছু পাইবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও 120 টাকা বেগ লেখা আছে, 90 টাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা দিব ইনশাল্লাহ। ধরবো 540 টাকা। হ্যাঁ, ছোটটা আছে, যে মিডিয়ামটা আছে 320 টাকা, অরিজিনালটা, হ্যাঁ ডজন 320 টাকা।
540 টাকা, 320 টাকা ডর্জন, ডর্জন পড়বে। আচ্ছা
আপনার আমার কাঁকড়াতে 1 টাকা থেকে শুরু হয়েছে, এটা তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ, 1 টাকা।
আর মনে করেন এইসব কাঁকড়া, হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলো মনে করেন বইবেন শুইবেন, মনে করেন এই যে এমনি ঘুমাইবেন, কোনো চাপ দিবেন কিছু হবো না, বুঝছেন?
সব খুবই মজবুত না ভাই, রাবার কাঁকড়া।
এগুলো সব রাবার কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, রাবার কাঁকড়া এগুলো সব।
এগুলো তো দাম কত করে ভাই?
এটা হলো 50 টাকা ডজন, মাত্র 50 টাকা, মানে হ্যাঁ হ্যাঁ, 4 টাকা পিস,
50 টাকা ডর্জন, 4 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি হবে,
20 টাকা। এই যে এটা আছে, এটা আছে 9 টাকা কিনা, এগুলো 30-40 টাকা বিক্রি করে।
30-40 টাকা বিক্রি।
কাঠ কালার, এটা অরিজিনাল চায়নার মতো লাগে, কিন্তু এটা বাংলা মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আছে, এটা আছে আপনার, এটা আছে 150 টাকা, মানে 12.5 টাকা পিস।
150 50 টাকা, 100 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 100 টাকা। হ্যাঁ, বেশি নিলে আর একটু কম ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, শার্ট 130 টাকা।
হ্যাঁ, 130 টাকা, আপনার বলতে 5 টাকা 6 টাকা কাট পড়ে।
আচ্ছা, আর এটা এটা
এটা হচ্ছে চায়না, এগুলো সব চায়না মাল, 100 পিস 50 টাকা।
হুম হুম
এরপর আপনার এটা আছে 2.5 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, বেবিলিপ কত করে এগুলো?
এরকম অনেক, এগুলো হলো আপনার 3 টাকা থেকে শুরু হয়েছে আর কি, শুরু হয়েছে।
3 টাকা থেকে শুরু হয়েছে।
এরপরে হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য।
এই ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য, আসলে খুচরা তো বিক্রি হয় না। দেখেন এই দেখেন।
না না না, খুচরা দিব ইনশাল্লাহ, আমার দোকানে আসলে আমি খুচরাও দিব।
আচ্ছা
আমি চাই কাস্টমারের মন জোগাইতে, কাস্টমারে কি চায় পাবলিক আমারে, আমি চাই।
হ্যাঁ ভাই, মানুষ একটু লাভ চায় ভাই, বিষয়টা হচ্ছে যে প্রোডাক্টটা বাইরে 10,000 টাকা লাগবে মার্কেট করতে মনে করেন, সেটা তো তার যদি 2-3 হাজার টাকা সেভ পায়, সে তো অনেক সেভ পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আসে দিছি তো ভাই। একটা লোকে বিয়ের মার্কেটিং করতে চলে আসছে আমার কাছে, হে নিজের বিয়ে আমার কাছে আসছে।
হুম আচ্ছা
আমি তো ভাই, আপনার ভিডিওটা দেখে খুব ভালো লাগছে, আমি আমাদের এখানে না যাই, আমি সেই তো গাজীপুর থেকে আসছি আমার এখানে মার্কেটিং করার জন্য।
আচ্ছা, অর্থাৎ তার তো সেভ হয়েছে, 5,000 টাকা মাল নিছে, তার তো 2-3 হাজার টাকা বেশি সেভ হয়েছে, মিনিমাম 5,000 টাকা সেভ হয়েছে।
পরে হ্যাঁ কয় নিচে 7,000 টাকা মাল নিছে। কয় ভাই আরো বেশি সেভ হয়েছে। কয় ভাই আমি এগুলা নিলে আমি 5,000 টাকা বেশি দিয়ে কিনে নিতে হইব, তারপরে আমার আপনার থেকে নিতে ভালো লাগছে, আমি নিছি।
আবার আসলে দিবেন না, আরেকজন আসে, আরেকজন আসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে আসুক দিব ইনশাল্লাহ।
এই দেখেন মেকআপ বক্স রয়েছে, মেকআপ বক্স কত করে ভাই বর্তমানে?
এটা হলো 180 টাকা, এটা হলো 5 টাকা পিস পড়ে, এটা 5 টাকা পিস পড়ে।
টাকা ভাই। আর এটা মানে গোপনে গোপনে কিন্তু অনেক আইটেম আছে ভাই।
হ্যাঁ অনেক ভাই দেখানো সম্ভব না, অনেক আইটেম আছে, অনেক আইটেম।
এগুলো কত করে ভাই?
এটা হলো 70 টাকা। হ্যাঁ, এবার শাইনিং পাউডার আছে, যে শাইনিং পাউডার এটা আছে 10 টাকা পিস পড়ে।
70 টাকা পার পিস পড়বে। ও আচ্ছা, মাত্র।
এগুলো মার্কেটে 50 টাকা 60 টাকা বিক্রি করে। আমি নিজে দেখছি নিজের চোখে।
আচ্ছা,
আমি মাঝে মাঝে ভাই ব্যবসায়িক লোকেরা আসলে অনেক কিছু করে, আমি মাঝে মাঝে খুচরা দোকানে যাই দেখি কোনটা কি রেট বেচে।
আইডিয়া নেওয়া উচিত ভাই।
হ্যাঁ, আইডিয়া নিয়ে আবার আমি আবার অনেকে আমার জিজ্ঞাসা ভাই এই মালটা এত টাকা নিছি কত টাকা বেচুম, তো আমি আবার বলে দিছি ভাই ভাইটা এত টাকা বেচে।
হুম হুম শেয়ার যেহেতু নতুন ব্যবসা অনেকে জানে না ভাই, আমরা যখন রেটটা বলে দিই ভাই এত টাকা করে এত টাকা বিক্রি, অনেকে আইডিয়া পেয়ে যায় আসলে কেমন দামে সেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ, আইডিয়া পেয়ে যায় এবং কি আমারে সব প্রতিনিয়ত আমার ফোন দেয়, দিলে আমি বিরক্ত হই না, কারণ ভাই আমি একটা কাস্টমার উঠাইতে পারলে আমার জন্য দোয়া করবে এবং কি আমি নিজে উঠতে পারবো, সে নিজে।
ওকে, সে ব্যবসা করে তো খেতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রায়হান ভাই উনি একটা ইয়াতে জব করতো, পরে আমি ওনাকে বুদ্ধি দিছি, এখন আলহামদুলিল্লাহ উনি ব্যবসা করতেছে। এখন দৈনিক বলতেছে ভাই আমি দৈনিক 3-4 হাজার টাকা কামাইতেছি আলহামদুলিল্লাহ।
অর্থাৎ
এখন ফোন দিব, এখন যদি আপনি বলেন আমি দর্শকের সামনে ফোন দিব, উনি একটা দোকানের একটা সেলার এসআর ছিল, এসআর এর পরে ওনাকে আমি বলছি, উনি আমার থেকে কিছু কিছু নিয়ে এক্সট্রা আবার ব্যবসা করতো।
মানে কি শুরু করছিল কি হয় বলেন তো ভাই? আচ্ছা
পরে আমি বললাম ভাই এত কষ্ট কি দরকার, নিজের ব্যবসা নিজে করেন না, আপনি যেহেতু বুঝেন করেন। পরে কয়, আচ্ছা ঠিক আছে ভাই। পরে আমার থেকে প্রথমে 20,000 টাকার মাল নিছে, নিয়ে 3 দিন পরে আমারে কয় ভাই মাল লাগবে।
আচ্ছা
আমি কি ভাই এত তাড়াতাড়ি বেচলেন? তো ভাই আলহামদুলিল্লাহ আপনি 20,000 টাকার মাল নিয়ে 3 দিন আমি আর 27,000 টাকা লাভ করছি।
ভাই, আপনি যদি আমার ছোট ভাইয়ের যে দোকান আছে ওই দোকানে যদি বলেন ভাই আমার কাছে এই মাল আছে, প্রত্যেকের দোকানদারই কিন্তু মাল ফুরে যায় নিয়ে আসতে হয়।
হুম হুম,
এখন আপনি যদি দোকানে গিয়ে দেন অবশ্যই মাল আপনার কাছ থেকে নেবে।
মাল আপনার কাছ থেকে নিবে, কারণ তারা তো দোকানে বসে পাইতেছে।
আর 20,000 টাকার মাল ফুরতে তো বেশি টাইম লাগে না ভাই, 2 দিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে এখন আলহামদুলিল্লাহ গত পরশু দিন 2 লাখ টাকার মাল নিছে, মানে এক মাসের গোড়ায় এর উন্নত হয়ে গেছে।
সুতরাং যারা সাপ্লাই ব্যবসা যারা করতে চান, মেহেদী ভাইয়ের কাছে বলবে, মেহেদী ভাই শিখিয়ে দিবে যে ভাই আপনি এই আইটেম নেন, এই আইটেম নেন, এই আইটেম নেন, এই আইটেম চলে ভালো, এই আইটেম চলে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি সেল করতে না পারেন, এখান থেকে 50টা আইটেম নিচ্ছেন, আপনার এই আইটেমটা সেল হচ্ছে না, চেঞ্জ করে দেন যদি প্যাকেট,
চেঞ্জ করে অবশ্যই চেঞ্জ করে যেটা চলো ওইটা নেন, সমস্যা নেই। আবার নতুন আইটেম আসছে ওইটা ঢুকান, আমার তো সমস্যা না।
সমস্যা নেই।
আপনি যদি রুলিং এ ব্যবসা করে যদি উপরে উঠতে পারেন আমার তো সমস্যা না, আমারও চলতেছে আপনারও চলুক, আপনিও উঠতেছেন আমি উঠতেছি, সমস্যা নাই তো।
ওকে ভাই, অসংখ্য আইটেম পেয়ে যাবেন। আসেন, দেখা করেন। যারা চকবাজার আসতে চান, আবার বলছি ঠিকানা ঢাকা চকবাজার, চকবোর্ডিং এর সামনে আসেন, ছোট মসজিদের সামনে আসেন বা চক থানার সামনে হবে।
চকবাজার থানার সামনে আসলেই হবে, থানার সামনে আসলে হবে।
শাহী মসজিদ 2 নম্বর গেটে এসে ফোন করলে ভাই আপনাকে নিয়ে আসবে, সমস্যা
হ্যাঁ, কারণ অনেকে সিক্রেট ভাবে মনে করেন থানার সামনে আসলে একটু নিজের নিজে মনে করেন প্রথম সেফ মনে করে।
সেফ মনে করে।
হ্যাঁ, এই কারণে আমি বলি ভাই সবসময় থানার সামনে আসেন, যাতে 2 নম্বরই না পাবেন।
কিন্তু আপনারা রিকোয়েস্ট করতেছেন রবিউল ভাই মেহেদী ভাইয়ের ভিডিওটা দিচ্ছেন না কেন, ঈদের পরে তো মেহেদী ভাইয়ের ভিডিও দেওয়া উচিত। সো বন্ধুরা, আসলে সবাই মাল ক্রয় করার জন্য ব্যস্ত ছিলেন। মেহেদী ভাই আমাকে বলছে রবিউল ভাই ভিডিও দেবো, দোকানটা যখন পরিপূর্ণভাবে সাজাবো তখন। এখন যারা রোজার ঈদের পরে কুরবানিকে টার্গেট রেখে যারা ব্যবসা করতে চান অথবা চকে আসতে চান, কিছু কালেকশন দেখাবো, কিছু আইডিয়া শেয়ার করব। যারা চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন,
হ্যাঁ, আসলে ভালো হয়।
আসলে এসে নিয়ে এটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
মেহেদী ভাই কিন্তু অনেক কালেকশন শুরু করেছে। মেহেদী ভাই যেটা বলেন 5 লাখ টাকার শুধুমাত্র শুধু হেয়ার ব্যান্ড, মানে এখানে জাস্ট ডিসপ্লে, এখানে জাস্ট ডিসপ্লে।
হেয়ার ব্যান্ডই আছে। হ্যাঁ হ্যাঁ, আমার উপর আরো মাল আছে ডিসপ্লে,
আমার মনে হয় হেয়ার ব্যান্ড যা রয়েছে মূলত সবই রয়েছে, মানে যত প্রকার হেয়ার ব্যান্ড।
আমার সব রয়েছে, এমনকি এগুলোর মধ্যে অনেকগুলো আমি ডিসপ্লে দিতে পারি না, উপরে রাখছি আমি।
আচ্ছা আচ্ছা, আর হেয়ার ব্যান্ড ছাড়া ছোট ছোট যতগুলো আইটেম, বিশেষ করে মফস্বলের যে আইটেম গুলো ভালো চলে, সকল আইটেম কিন্তু এখন মেহেদী এন্টারপ্রাইজ মেহেদী ভাইয়ের দোকানে কিন্তু পাওয়া যাবে।
জি জি,
প্রথমে আমরা শেয়ার করব যেগুলো হেয়ার ব্যান্ড আপনি নিয়ে আসছেন সেগুলো দিয়ে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মালগুলো দেখেন,
ঈদের ভিতরে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন বলেন তো ভাই
এগুলা ঈদের সময় আমরা বেচছিলাম 1440 টাকা, 1560 টাকা বেচছি, মানে 125 টাকা 120 টাকা পিস বেচছি।
রোজার ঈদে? আচ্ছা, 120 টাকা পার পিস ছিল, 125 টাকা পার পিস ছিল, এখন কয় টাকা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন মাত্র 1150 টাকা বক্স, মানে আপনার 97 টাকা পিস, 100 টাকাও না, 97 টাকা পিস।
97 টাকা পিস, মানে
যান, আপনার ভিডিও আজকে অফার দিলাম এটা।
মানে 97 টাকা পার পিস, 97 টাকা পিস, মানে লাভ একবারে সীমিত।
হ্যাঁ আমি, হ্যাঁ টাকা পিস, যান। হ্যাঁ হ্যাঁ 97। হ্যাঁ, যদি বেশি নেয় তাহলে আরো কম ধরবে ইনশাল্লাহ।
ওকে ভাই, মাত্র 97 টাকা পিস পড়বে। ওকে ভাই, তার পাশে
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলার অনেক কোয়ালিটি আছে, যে এগুলার মালগুলা দেখেন গ্লেজ মারতেছে পুরাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এগুলা রেট একটু বেশি, যার কারণে মালগুলো এক নম্বর মাল। এগুলোর মধ্যে হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আবার 2 নম্বর মাল আছে, ঝাপসা কালার আর মানে কারণ এটা হলো আপনার 1600 টাকা বক্স, 133 টাকা, 33 টাকা।
সবই অরিজিনাল চায়না না ভাই? এটা কেমন দাম ভাই? 1600 টাকা বক্স,
এরপরে পার পিস, জি জি।
133 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি অনুসারে দাম হয় বন্ধুরা।
এরপরে আসেন হলো আপনার এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে স্টার হেয়ার, এই যে এটাও কিন্তু তাজের মধ্যে স্টার ডিজাইন, এটার মধ্যে 10টা ডিজাইন আছে, এরকম 10টা ডিজাইন আছে আপনার মাত্র।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে ভাই?
এটা হলো 1380 টাকা, 115 টাকা।
115 টাকা পিস। তো বন্ধুকে বলে রাখি, আমার ছোট ভাইয়ের দোকানের জন্য এই প্রোডাক্টটা আমি জেলা শহর থেকে কিনেছিলাম এক পিস 140 টাকা সে সময়, কারণ দাম আসলে সে সময় মার্কেটে অ্যাভেলেবল না থাকলে দাম বেড়ে যায়।
হুম হুম, পার পিস। হ্যাঁ হ্যাঁ
এটা ছিল 115 টাকা। ওকে ভাই, আমি দেখি এখানে এখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হেয়ার ব্যান্ড না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে ভাই, রেট বলাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবই হেয়ার ব্যান্ড, প্রত্যেকটি হেয়ার ব্যান্ডই কিন্তু কমে পাবেন ভাই।
হ্যাঁ, এই যে এই মালটা আমি গত আপনার ঈদের আগে 100 টাকা বেচছি।
যেগুলো 90 টাকা বিক্রি হয় এগুলো কেমন দিচ্ছেন আপনি?
এই মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ 100 টাকা বেচছি, এখনো বেচা যায়, কিন্তু আমি রেট কমাই দিতেছি।
ঈদের আগে 100 টাকা ছিল, এখন দিচ্ছেন কয় টাকা
এই যে দেখেন, এটা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
বলেন তো ভাই? কি বলেন, আমি বুঝলি ভাই, 80 টাকা দিবেন না মুখ ফুসকে বলে ফেলছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিব না কেন, না মুখ ফুটসিকা কেন বলবো ভাই, দিব দেখেই তো বলছি, মাত্র 80 টাকা পিস।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পিস পড়বে,
এগুলো 100 টাকা করে মানে বেচছে, তারপরও মাল পাই নাই দেওয়ার জন্য, এখন 80 টাকা দিব ইনশাল্লাহ।
এখন 80 টাকা দিবেন। ওকে, জুয়েলারি আইটেমের গোবর ফাঁস করছে কিন্তু আমাদের মেহেদী ভাই। তার পাশাপাশি কিছু কালেকশন দেখে দেন।
এর পরে আপনার এই যে এই হেয়ার ব্যান্ড গুলো দেখেন, এগুলো কালার গ্যারান্টি, মনে করেন খোলা রাখলেও কিছু হইব না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে এই মালগুলো আছে, মনে করেন এই যে এই মালগুলো দেখেন, এগুলো হলো 1500 টাকা বক্স, 125 টাকা।
ভাই এটা কত করে ভাই?
মানে হ্যাঁ হ্যাঁ, এগুলা খোলা যদি এমনি রাখে দেয় পানিতে ভিজে তাও কিছু হইব না, কিছু হইব না।
125 টাকা। আচ্ছা, সবই চায়না আইটেম।
হ্যাঁ হ্যাঁ, চায়না অনেক কালেকশন আছে ভাই দেখানোর মতো।
ওকে, আসলে সবই দেখানো সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ, তাজের ডিজাইন আছে অনেকগুলো তাজ।
সবই হোলসেল যাই পাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হোলসেল যে রেট পাই মনে করেন এক পিস দিলে রেট দেবো, আর এক পিস হবে এক পিস দিব ইনশাল্লাহ দোকানে এসে।
মানে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস করে নিলে তো 50 পিস হয়ে যায় ভাই।
হ্যাঁ এক পিস করে হ্যাঁ হ্যাঁ, ওই দিন নিচে না একজনে মনে করেন 3 পিস করে নিছে, প্রায় 54 পিসের মতো হয়েছে, কয়েক ডিজাইন নিছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সব রেট লেখা রয়েছে ভাই, 140, 130, 135,
এগুলা ইনশাল্লাহ এগুলা রেট এগুলোর থেকে অনেক কম ধরুন, এগুলো আগে রেট ছিল, এখন রেট অনেক কম। এটা 100, হ্যাঁ এটা অন্তত মনে হলে 120 টাকা, 20 টাকা স্যার, এটা 120 টাকা
মানে এটা 140 টাকা, এটা কয়টা দিবেন? 130 টাকাটা মানে 10 টাকা, 15 টাকা, 5 টাকা সব কম পড়বে।
ছাড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু ওনারা কিন্তু খুব কষ্ট করে ভাই কই যাচ্ছে মালটা ভাই?
এটা যাবে হলো আপনার
চাপাই
চাপাই, চাপাই মানে এই গরমের ভিতরে আসতে হবে না নাকি ভাই?
চাঁপাইনবাবগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
না,
আসা দরকার নাই। এই ভাই কিন্তু মাল পাঠাবে, মাল পাঠাবে।
না
কত টাকা খরচ নেন ভাই?
এটা দেবে, এটা কার্টন হিসাব করে ছোট হইলে এটা হলো 700 টাকা।
এই কার্টুনে কত টাকা খরচ বলেন? 700 টাকা।
এটা ডাবল কার্টন এখানে।
হ্যাঁ,
এটা ডাবল কার্টন,
এখন কাস্টমারের সুবিধার্থে ডাবল কার্টন করে, মনে করেন একটা কার্টন করলে 400 টাকা 450 টাকা হবে, তো দুইটা কার্টন করলে 800 900 হবে, যার কারণে ওনার বুদ্ধিতে ডাবল কার্টন করছে এখন 700 টাকা, মানে
দুইটা কার্টনের জায়গায় একটা, দুইটা কার্টনের জায়গায়
মাল নষ্ট হয় না তাই না ভাই?
200 টাকা মাল নষ্ট
না নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
হবে না, ডাবল কার্টন না।
দুই কার্টন করলে 900 টাকা লাগবে, এক কার্টন হলো 700 টাকা।
চমৎকার বিষয়টা। এই তো ভিডিও কাস্টমার না ভাই, ভিডিও দেখে এসে।
হ্যাঁ, এর আগে এই রমজানের কয়েকদিন আগে 80,000 টাকার মাল নিছে আমার থেকে।
আচ্ছা আচ্ছা
এখন আবার এই আমার ফোন দিছে গত পরশু দিন, আমি বাড়িতে ছিলাম, আমি চলে আসছি ওনার জন্য। মানে আজকে আবার ইনশাল্লাহ 40-50 হাজার টাকা মাল নিছে।
আচ্ছা, মানে এভাবে তো মাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল যাচ্ছে।
মানে আমাদের কাজ একটা সন্ধান দেওয়া যে কোথায় কোনটা পাওয়া যায়। মেহেদী ভাই নতুনদের জন্য কাজ করে, যারা নতুন ব্যবসায়ী রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি ভাই সত্যি কথা বলতে আমি ভিডিও খুব কম ছাড়ি, কারণ হলো আমার ভিডিও গুলো এক একটা ভিডিও মনে করেন এক একটা ভিডিও দেখে একজন ব্যবসায়ী।
তবে আপনার ভিডিও কিন্তু ওয়েট করে, আমি আপনাকে স্ক্রিনশট বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে মেহেদী ভাইকে এমন ভাবে চেনে, অন্য অন্য ভিডিওর নিচে ভাই কমেন্ট করে, রবিউল ভাই ওনার ভিডিও করেন, ওনার ভিডিও করেন।
কমেন্ট করে। হ্যাঁ হ্যাঁ, অনেকে আমাকে বলে ভাই, সত্যি কথা বলতে অনেকে আমারে বলে ভাই আমি আসছি শুধু আপনার পেজ দেখে, আপনার কথা দেখে, আপনার রিভিউ গুলো দেখে, আপনার কমেন্টের রিভিউ গুলো, যে রিভিউ গুলো ওইগুলো দেখে আসছি, অন্য শত শত দোকান ফালাই আসছি।
যাই হোক, আচ্ছা
দৈনিক রবিউল ভাই অনেক ভিডিও দেয়, ওগুলো দেখে তারপর আপনার দোকানে আসছি।
হ্যাঁ
কেন আসছি এটা তো বুঝেন, একবার না বারবারে আসে ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা ব্যবসা করতেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট 80 টাকা আছে পুরো মার্কেটে।
আচ্ছা, ভিডিও যদি না করেন আপনি নতুন প্রোডাক্ট বুঝাবেন কিভাবে?
হ্যাঁ
দর্শকদেরকে একটা ধরতে ধরতে দেওয়া যায় না, তার কারণে একটু দেখিয়ে দিতে হবে।
হুম হুম, দেখিয়ে দিতে হবে।
মাসে একবার না হলে 1-1.5 মাস পর পর দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দে আমি ভিডিও, এটা হলো মার্কেট 80 টাকা চলে, 80-90 চলে, আমি দিব মাত্র 70 টাকা।
এটা কত টাকা ভাই? তারপরে
মনে করেন গুরুশ নিলে আরো কম ধরবো ইনশাল্লাহ। এই যে কাঁকড়া গুলো আছে দেখেন, 60-70 পিস থাকে, মাত্র 60 টাকা, মানে 1 টাকা 8 আনা এরকম পিস হয়।
1 টাকারও কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এরকম পড়ে।
আচ্ছা, তারপরে
এরপরে যে খোপাগুলো আছে, এরপরে এই মালগুলো দেখেন, এই মালগুলো দেখেন, এই মালটা দেখেন 7-8টা ডিজাইন, মাত্র 110 টাকা, মানে 5 টাকা পিস পড়ে, ডজন না 20 পিস, 20 পিস, হ্যাঁ 5 টাকা পিস পড়ে।
110 টাকা পুরা ডর্জন, 20 পিস। আচ্ছা আচ্ছা, 5 টাকা পিস পরে 20-30 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এরপরে যে প্রজাপতি কাঁকড়া আছে, এগুলা মার্কেটে রেট মানে অনেক, এটা লইয়া অনেক যুদ্ধ চলতেছে।
রোজাই দিচ্ছিল 85 টাকা, ভিডিও করছি আমি।
হ্যাঁ 85 টাকা, এখন 50 55, যে যা বেচতে।
হ্যাঁ
এখনো অনেকের আগের মাল কিনে আছে, তারা ভয়ে বেচতেছে না, কারণ বেচলেই লস, তাদের বেচলেই লস।
আচ্ছা, মানে কিনাই 70 টাকা, এখন বিক্রি করতেছে 50 টাকায়।
বিক্রি করতেছে 50 টাকা 55 টাকা, অনেকে অনেক রেটে বেচতেছে। তার কারণে আমরা কিন্তু আমরা দৈনিক মাল লই, দৈনিকের রেট দৈনিক দিতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমরা ইম্পোর্টার না হলে ইম্পোর্টারের তো বেশি কিছু করতে পারি আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বড় কথা কি, আমি দর্শকদের বলে রাখি, মেহেদী ভাইয়ের দোকানে আপনারা কোনো রিজেক্ট মাল পাবেন না। মানে মেহেদী ভাইয়ের মনে করেন যাই পুঁজি রয়েছে, উনি ইম্পোর্টের কাছ থেকে টাকা দিয়ে মাল কিনে আবার টাকা দিয়ে বিক্রি করে দেয়,
হ্যাঁ হ্যাঁ, আমি দৈনিক মাল কিনি, আবার দৈনিকই মনে করেন বিক্রি করে দেবো।
সেজন্য ভাইয়ের কাছে কোনো রিজেক্ট মাল পাবেন না আপনারা, সবই কিন্তু নতুন মাল, সবই নতুন মাল পেয়ে যাবেন।
রিজেক্ট মাল পাবেন না। দেখেন দেখেন দর্শকরা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এরপরে যে বলপিন গুলো আছে, এগুলো তো 95 টাকা রেট, বেশি কালার আছে কয়েকটা।
ওকে ভাই, তারপর দেখে দেন 95 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো হেয়ারম্যান আইটেম গুলো দেখেন, এই যে এটা আছে মাত্র 80 টাকা ডজন, মাত্র 80 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 80 টাকা ডর্জন।
হ্যাঁ, 6 টাকা 7 টাকা পিস করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 90 টাকা ডর্জন।
এটা আছে 90 টাকা। এরপরে হ্যাঁ, এরপরে এটা আছে আপনার 280 টাকা এরকম।
ওকে ভাই, 280 টাকা কি ডর্জন?
হ্যাঁ, ডজন ডজন, এটা চায়না।
আচ্ছা আচ্ছা
এই অনেক এরকম অনেক কোয়ালিটি আছে দেখেন, দড়ি কাঁকড়া টাকরা মানে অ্যাভেল, মানে আমার দোকানে আসলে যে একটা না একটা পদ নিতেই হইবো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই ভাই যে মাল নিল 60-70 হাজার টাকা, কি কি মাল নিছে ওগুলো দেখান তো ভাই, উনি কি কি নিয়েছে, করা নিছে,
হ্যাঁ হ্যাঁ, উনি এই যে এই মালটা নিছে, এই প্রজাপতি কাঁকড়া নিছে 6 ডজন।
কারণ দাম কম পাইছে তো,
হ্যাঁ হ্যাঁ, ওই কইতেছে ভাই আমি ওইখান থেকে গতকালকেও কিনছি, আমি 900 টাকা করে, 75 টাকা পিস।
আর এখন পাচ্ছে 50-55 টাকায়।
হ্যাঁ, 50 টাকা 55 টাকা মনে করেন পাওয়া যায়। এই মালটা নিচে যে বল কোফাটা, এটা আছে 150 টাকা, ধরেন 12.5 টাকা পিস পড়ে।
আচ্ছা, এটা কত ধরছেন, কত? 150 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আর তারপরে দেখেন উনি যারা নিয়েছে তাই দেখেন ভাই, কিছু আপডেট কালেকশন দেখিয়ে দেন, বলেন ভাই।
এরপরে কানের দুলগুলো দেখেন দর্শকরে, কানের দুলগুলো আছে বিভিন্ন রেটের। মানে আমার কাছে আসলে একটা দোকান চালু করতে যা যা লাগে ইনশাল্লাহ তা তা সবকিছু পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেটার ক্ষেত্রে চ্যালেঞ্জিং বাইরে পেয়ে যাবে, যেমন একটা দুল ভাই কত টাকা?
আর রেটের ক্ষেত্রে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মানে এটা হলো আপনার হ্যাঁ 93 টাকা, এটা আইসি রেট লেখা আছে, আর 120 টাকা বেচে, কিন্তু আমি আসলে 90 টাকা ধরবো ইনশাল্লাহ।
93 টাকা লেখা আছে। ও 120 টাকা বেগ লেখা আছে, 90 টাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা দিব ইনশাল্লাহ আসলে।
এভাবে প্রত্যেকটা হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সকল আইটেম আছে মনে করেন।
চায়না কাঁকড়াগুলো বলেন তো ভাই।
এটা হচ্ছে মার্কেটে 550 560 টাকা বেচে, দেখেন এটা ধরবো 540 টাকা।
আচ্ছা, ছোটগুলো কেমন দাম?
হ্যাঁ, ছোটটা আছে যে মিডিয়ামটা আছে 320 টাকা, অরিজিনালটা।
540 টাকা, 320 টাকা ডর্জন, ডর্জন করবে।
হ্যাঁ, ডজন 320 টাকা।
আচ্ছা,
এরপরে আপনি মনে করেন এদিকে আইটেম গুলো দেখেন, আসলে ভিডিও আমি বেশি বড় করতে চাই না, কারণ আমরা পাইকারি বেশি।
আর যারা ভিডিওটা দেখেন, যারা ভাইকে চেনেন তারা সবাই জানেন মেহেদী ভাই ব্যবসা করে, আর দামের ক্ষেত্রে মেহেদী ভাই কিন্তু চ্যালেঞ্জিং ভাবে বিক্রি করে।
ভিডিওটা দেখবে, হ্যাঁ আমার দোকানে কি আইটেম আছে ওরা ভালো করে জানে আর কি। দামের ক্ষেত্রে হ্যাঁ চ্যালেঞ্জ ভাবে দিব ইনশাল্লাহ।
যারা একবার আসে তারা কিন্তু বারবার আসে মেহেদী ভাইয়ের কাছে, এটা সত্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট একটা প্রতিষ্ঠান ছিল, আমি আসলে ভিডিও করি প্রথম শুরু করেছি ভাইয়ের মাধ্যমে, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার তৈরি হয়েছে, যা কিছু দেখিয়ে দিলাম। ওকে মেহেদী ভাই, আর কাঁকড়া সম্পর্কে ধারণা দেবেন একটু? কাঁকড়া, প্লাস্টিক কাঁকড়া,
কাঁকড়া আপনার আমার কাঁকড়া তো 1 টাকা থেকে শুরু হয়েছে, এটা তো আমার প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই।
হ্যাঁ
আর মনে করেন এইসব কাঁকড়া, হ্যাঁ এই যে এগুলো আছে, এগুলো মনে করেন বইবেন শুইবেন, মনে করেন এই যে এমনি ঘুমাইবেন, কোনো চাপ দিবেন কিছু হবে না, বুঝছেন?
1 টাকা, সব মজবুত না ভাই, রাবার কাঁকড়া।
এগুলো সব রাবার কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ, রাবার কাঁকড়া এগুলো সব।
এগুলো তো দাম কত করে বলেন?
এটা হলো 50 টাকা ডজন, মাত্র 50 টাকা, মানে হ্যাঁ হ্যাঁ 4 টাকা পিস,
50 টাকা ডর্জন, 4 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি হবে,
20 টাকা। এই যে এটা আছে, এটা আছে 9 টাকা কিনা, এগুলো 30-40 টাকা বিক্রি করে।
30-40 টাকা বিক্রি।
কাঠ কালার, এটা অরিজিনাল চায়নার মতো লাগে, কিন্তু এটা বাংলা মাল। এই যে
আচ্ছা আচ্ছা, আসুন কিছু কালার কসমেটিক দেখি।
এরপরে কালার কসমেটিক্স আছে, কালার কসমেটিক্স তো রেট উঠানামা করে আছে, দেখেন আমি রেটটা না বলি কারণ দৈনিক রেট উঠানামা করে।
আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল দাম অবশ্যই পেয়ে যাবেন, মাল অ্যাভেলেবেল আছে, যে কয় ডজন লাগে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কিন্তু এখানে একটা কিন্তু গোডাউন আছে, এই যে এখানে গোডাউন আছে, সব কালার কসমেটিক ভরা।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে ঝুরকিগুলো আছে, ঝুরকিগুলো দেখেন, অনেক কাস্টমার স্ক্রিনশট দেয় তো এই কারণে দেখানো লাগে।
ওকে ভাই। ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
ঝুরকিগুলো আছে, এটা আছে আপনার, এটা আছে 150 টাকা, মানে 12.5 টাকা পিস।
150 টাকা, 100 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 100 টাকা। হ্যাঁ, বেশি নিলে আর একটু কম ধরবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লিপস্টিক তো ভাইয়ের কাছে রয়েছে, আর বাইরে তো এগুলো রাখে না ভাই, এগুলো তো পাওয়া যাবে।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এই যে এই তুলাগুলো আছে আপনার 24 কাঠ, 24 কাঠ 130 টাকা, 24 কাঠ, হ্যাঁ 130 টাকা, আপনার বলতে 5 টাকা 6 টাকা কাঠ পড়ে।
24 টাকা। আচ্ছা, 24 কাঠ 130 টাকা। আচ্ছা, আর এটা এটা
এটা হচ্ছে চায়না, এগুলো সব চায়না মাল, 100 পিস 50 টাকা।
হুম হুম
এরপর আপনার এটা আছে 2.5 টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই লিপস্টিক ছোট।
এরকম অনেক আইটেম আছে বুঝছেন। আমার লিপস্টিক যে দেখেন, মনে করেন অনেকে চায়না লিপস্টিক নিতে পারে না, যাদের কারণে আবার গ্রাম সাইডে কিন্তু চায়নাগুলো চলে না, তার কারণে এগুলো হলো আপনার 3 টাকা থেকে শুরু হয়েছে আর কি, শুরু হয়েছে।
হুম, আর বলেন এগুলো বেবি লিপ কত করে? এগুলো 3 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 3 টাকা।
আর লিপস্টিক গুলো 3 টাকা রয়েছে। এখানে দেখেন বাম লিপস্টিক রয়েছে, অসংখ্য আইটেম রয়েছে, ছোট ছোট আইটেম কিন্তু ভাইয়ের কাছে অনেক রয়েছে। এটা তো লিপস্টিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ কার্টুন আমি নিজে নামাইছি এটা চায়না থেকে, এমনকি পুরো চকবাজার গ্যারান্টি রেট দিব ইনশাল্লাহ।
এগুলো পেয়ে যাবেন। আবার এ তো অনেক আনছেন ভাই কার্টুন ধরে। আচ্ছা আচ্ছা, এখন আসলে আমি দর্শকদের বলে রাখি, কিছু কিছু ছোট দোকানদার হলেও চায়না থেকে মাল অনেকে নামায়, সবটা আপনি নামাইছেন, এটা তো আপনার সাথে কেউ কমে দেওয়ার মতন ক্ষমতা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা ডিজাইন আছে 11টা, আর সবার কাছে ডিজাইন থাকেও না।
আচ্ছা আচ্ছা, বলেন তো এটা কত করে?
ডাবল 2 লাইন, এটা 2 লাইন, আমরা 80 টাকা বেচতেছি, আপনার ভিডিও দেখে আসতে ইনশাল্লাহ 70 টাকা ধরুন।
আচ্ছা, 70 টাকা পার পিস, 70 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 70 টাকা। হ্যাঁ, এটা আমরা 80 টাকা বেচি, সবসময় বেচি 80 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো দেখতেছি অনেক কালেকশন আছে, বলেন তো।
এরপরে হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার 144 পিস, মাত্র 140 টাকা, মানে 1 টাকা পিস, এগুলো 1 টাকা 1.5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বিক্রি হবে কিন্তু অনেক ভালো দাম বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে আপনার কাঁকড়া বা কাঁকড়ার অনেক মানে ইয়া রয়েছে।
তারপর এখানে কি রয়েছে?
এরপরে যে আপনার এই মো কাঁকড়াটা দেখেন, এগুলো অনেক চলে।
হুম, আচ্ছা, মোকা কত কত করে ভাই এটা?
এগুলো এগুলো গুরুশ নিলে মনে এগুলো এমনি আমরা 60 টাকা ডজন বেশি, গুরুশ নিলে আরো অনেক কম ধরবো ইনশাল্লাহ।
কম ধরবে। অর্থাৎ আমি বলি যারা কুরবানি রোজারিতে কিন্তু ব্যবসা করে অনেকে ব্যবসা বাণিজ্য শেষ, অর্থাৎ মাল শেষ, আবার কিন্তু মাল নিবে।
হ্যাঁ, রোজারি, হ্যাঁ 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 হ্যাঁ
যারা মাল নিতে চান তারা ভাইকে ফোন দিবেন। এখন এই গরম, যে গরম পড়তেছে ভাই, এই গরমে অনেকে আসতে পারবে না, তারা কিন্তু সেম রেটে পেয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারা বাসায় বসে পাঙ্কার তলে বসে বসে অর্ডার দিবে, আমরা মাল পাঠিয়ে দিব। মাল পাঠা, হ্যাঁ না না, এটাই আসে না, হিমালয়া কসমেটিক্স।
এই যে ভাই তো আসি নাই না ভাই, মালিহা কসমেটিক ভাই আসি নাই, মাল কিন্তু হাতে পেয়ে যাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এভাবে কিন্তু প্রতিনিয়ত ভাই মাল পাঠাচ্ছে। বর্তমানে কয় হাজার টাকা মাল পাঠাতে পারেন ভাই?
সর্বনিম্ন মনে করেন 5000 টাকার মাল হলে মনে করেন এখন যারা অনেকে আছে 2-3 হাজার, আমি সর্বপ্রথম কিন্তু আপনার ভিডিওতে 2000 টাকা দিছি।
2000 এই শুরু করছে চকবাজার ভাই, এটা আয় না ভাই,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ আয়না আইটেম আছে আমার কাছে, মানে একটা দোকান চালু করতে যা যা লাগে সব আছে ইনশাল্লাহ, দেখানো তো সম্ভব না সব।
সব আছে ইনশাল্লাহ পাই যাবে।
মনে করেন প্রথম অবস্থা আমি 2000 টাকা দিছি, অনেকে দেখছি 2000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারে না, দেখা যায় মনোযোগ উঠে যায়, এই কারণে আমি 5000 টাকার ইয়া দিছি, লিমিট দিছি।
সব মিলিয়ে 5000 টাকা মাল নিতে পারবে।
হ্যাঁ, 5000 টাকার মাল নিলে তখন এই 5000 টাকার মাল ব্যবহার করতে ভয় লাগবে, এবং কি ব্যবসা নির্দ্বিধায় করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
এরপরে হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য না না না, খুচরা দিব ইনশাল্লাহ, আমার দোকানে আসলে আমি খুচরাও দিব।
আর এই ভিডিওটা শুধুমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য, আসলে খুচরা তো বিক্রি হয় না। দেখেন এই দেখেন। আচ্ছা
আমি চাই কাস্টমারের মন জোগাইতে, কাস্টমারে কি চায় পাবলিক আমারে, আমি চাই।
হ্যাঁ ভাই, মানুষ একটু লাভ চায় ভাই। বিষয়টা হচ্ছে যে প্রোডাক্টটা বাইরে 10,000 টাকা লাগবে মার্কেট করতে মনে করেন, সেটা তো তার যদি 2-3 হাজার টাকা সেভ পায়, সে তো অনেক সেভ পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আসে দিছি তো ভাই। একটা লোককে বিয়ের মার্কেটিং করতে চলে আসছে আমার কাছে, হে নিজের বিয়ে আমার কাছে আসছে। আমি তো ভাই, আপনার ভিডিওটা দেখে খুব ভালো লাগছে, আমি আমাদের এখানে না যাই, আমি সেই তো গাজীপুর থেকে আসছি আমার এখানে মার্কেটিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তার তো সেভ হয়েছে, 5,000 টাকা মাল নিছে, তার তো 2-3 হাজার টাকা সব বেশি সেভ হয়েছে, মিনিমাম 5,000 টাকা সেভ হয়েছে।
পরে হ্যাঁ কয় নিচে 7,000 টাকা মাল নিছে। কয় ভাই আরো বেশি সেভ হয়েছে। কয় ভাই আমি এগুলা নিলে আমি 5,000 টাকা বেশি দিয়ে এখান থেকে নিতে হইব, তারপরে আমার আপনার থেকে নিতে ভালো লাগছে, আমি নিছি।
আবার আসলে দিবেন না, আরেকজন আসে, আরেকজন আসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যে আসুক দিব ইনশাল্লাহ।
এই দেখেন মেকআপ বক্স রয়েছে, মেকআপ বক্স কত করে ভাই বর্তমানে?
এটা হলো 180 টাকা।
ছোট ছোট গুলো কিন্তু রয়েছে, যেমন এগুলো দাম ওঠানামা করে থাকে তো, এইসব আইটেম কিন্তু ভাই কিন্তু উঠানামা যতই করুক এখন।
হ্যাঁ ছোটগুলো আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে এই যে কম দামি শেডুগুলো আছে, অনেকে দামি শেডু নিতে পারে না, কম দামি শেডু আছে।
হ্যাঁ এটা কত টাকা ভাই?
এটা হলো 5 টাকা পিস পড়ে, এটা 5 টাকা পিস পড়ে।
আর এটা মানে গোপনে গোপনে কিন্তু অনেক আইটেম আছে ভাই।
হ্যাঁ অনেক ভাই দেখানো সম্ভব না, অনেক আইটেম আছে, অনেক আইটেম।
এগুলো কত করে ভাই?
এটা হলো 70 টাকা। হ্যাঁ এবার শাইনিং পাউডার আছে, যে শাইনিং পাউডার এটা আছে 10 টাকা পিস পড়ে।
70 টাকা পার পিস পড়বে। ও আচ্ছা, মাত্র।
এগুলা মার্কেটে 50 টাকা 60 টাকা বিক্রি করে। আমি নিজে দেখছি নিজের চোখে।
আচ্ছা
আমি মাঝে মাঝে ভাই ব্যবসায়িক লোকেরা আসলে অনেক কিছু করে, আমি মাঝে মাঝে খুচরা দোকানে যাই দেখি কোনটা কি রেট বেচে।
আইডিয়া নেওয়া উচিত ভাই।
হ্যাঁ আইডিয়া নিয়ে আবার আমি আবার অনেকে আমার জিজ্ঞাসা ভাই এই মালটা এত টাকা নিছি কত টাকা বেচুম, তো আমি আবার বলে দিছি ভাই ভাইটা এত টাকা বেচে।
হুম হুম, শেয়ার যেহেতু নতুন ব্যবসা অনেকে জানে না ভাই, আমরা যখন রেটটা বলে দিই ভাই এত টাকা করে এত টাকা বিক্রি, অনেকে আইডিয়া পেয়ে যায় আসলে কেমন দামে সেল করা হয়।
হ্যাঁ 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 অনেক হ্যাঁ হ্যাঁ আইডিয়া পেয়ে যায়। এবং কি আমারে সব প্রতিনিয়ত আমার ফোন দেয়, দিলে আমি বিরক্ত হই না, কারণ ভাই আমি একটা কাস্টমার উঠাইতে পারলে আমার জন্য দোয়া করবে, এবং কি আমি নিজে উঠতে পারবো, সে নিজে।
ওকে, সে ব্যবসা করে খেতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বলছেন আপনি 50 টাকা, 50 টাকা নিয়ে গিয়ে সে 70 টাকা পাইকারি বিক্রি করবে, এক পিসে 20 টাকা লাভ করলে প্রতিদিন যদি সে 20 জোড়া বিক্রি করে আলহামদুলিল্লাহ অনেক টাকা লাভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই আমার চাওয়া। পুঁজি অল্প রয়েছে, আপনি মার্কেটিং শুরু করেন।
আমি এক লোক আমার কাছে মানে আমাদের লক্ষ্মীপুরে, নাম হলো রায়হান ভাই, উনি একটা ইয়াতে জব করতো, পরে আমি ওনাকে বুদ্ধি দিছি, এখন আলহামদুলিল্লাহ উনি ব্যবসা করতেছে। এখন দৈনিক বলতেছে ভাই আমি দৈনিক 3-4 হাজার টাকা কামাইতেছি আলহামদুলিল্লাহ।
অর্থাৎ
এখন ফোন দিব, এখন যদি আপনি বলেন আমি দর্শকের সামনে ফোন দিব, উনি একটা দোকানের একটা সেলার এসআর ছিল, এসআর এর পরে ওনাকে আমি বলছি, উনি আমার থেকে কিছু কিছু নিয়ে এক্সট্রা আবার ব্যবসা করতো।
মানে কি শুরু করছিল কি হয় বলেন তো ভাই? আচ্ছা
পরে আমি বললাম ভাই এত কষ্ট কি দরকার, নিজের ব্যবসা নিজে করেন না, আপনি যেহেতু বুঝেন করেন। পরে কয়, আচ্ছা ঠিক আছে ভাই। পরে আমার থেকে প্রথমে 20,000 টাকার মাল নিছে, নিয়ে 3 দিন পরে আমারে কয় ভাই মাল লাগবে।
আচ্ছা
আমি কি ভাই এত তাড়াতাড়ি বেচলেন? তো ভাই আলহামদুলিল্লাহ আপনি 20,000 টাকার মাল নিয়ে 3 দিন আমি আর 27,000 টাকা লাভ করছি।
ভাই, আপনি যদি আমার ছোট ভাইয়ের যে দোকান আছে ওই দোকানে যদি বলেন ভাই আমার কাছে এই মাল আছে, প্রত্যেকের দোকানদারই কিন্তু মাল ফুরে যায় নিয়ে আসতে হয়।
হুম হুম
এখন আপনি যদি দোকানে গিয়ে দেন অবশ্যই মাল আপনার কাছ থেকে নেবে।
মাল আপনার কাছ থেকে নিবে, কারণ তারা তো দোকানে বসে পাইতেছে।
আর 20,000 টাকার মাল ফুরতে তো বেশি টাইম লাগে না ভাই, 2 দিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ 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 পরে এখন আলহামদুলিল্লাহ গত পরশু দিন 2 লাখ টাকার মাল নিছে, মানে এক মাসের গোড়ায় এর উন্নত হয়ে গেছে।
সুতরাং যারা সাপ্লাই ব্যবসা যারা করতে চান, মেহেদী ভাইয়ের কাছে বলবে, মেহেদী ভাই শিখাই দিবে যে ভাই আপনি এই আইটেম নেন, এই আইটেম নেন, এই আইটেম নেন, এই আইটেম চলে ভালো, এই আইটেম চলে ভালো। আর যদি সেল করতে না পারেন, এখান থেকে 50টা আইটেম নিচ্ছেন, আপনার এই আইটেমটা সেল হচ্ছে না, চেঞ্জ করে দেন, যদি প্যাকেট,
হ্যাঁ হ্যাঁ চেঞ্জ করে অবশ্যই চেঞ্জ করে যেটা চলো ওইটা নেন, সমস্যা নেই। আবার নতুন আইটেম আসছে ওইটা ঢুকান, আমার তো সমস্যা না।
সমস্যা নেই।
আপনি যদি রুলিং এ ব্যবসা করে যদি উপরে উঠতে পারেন আমার তো সমস্যা না, আমারও চলতেছে আপনারও চলুক, আপনিও উঠতেছেন আমি উঠতেছি, সমস্যা নাই তো।
ওকে ভাই, অসংখ্য আইটেম পেয়ে যাবেন। আসেন, দেখা করেন। যারা চকবাজার আসতে চান, আবার বলছি ঠিকানা ঢাকা চকবাজার, চকবোর্ডিং এর সামনে আসেন, ছোট মসজিদের সামনে আসেন বা চক থানা হবে।
চকবাজার থানার সামনে আসলেই হবে, থানার সামনে আসলে হবে। কারণ হ্যাঁ, কারণ অনেকে সিক্রেট ভাবে মনে করেন থানার সামনে আসলে একটু নিজের নিজে মনে করেন প্রথম সেফ মনে করে।
শাহী মসজিদ 2 নম্বর গেটে এসে ফোন করলে ভাই আপনাকে নিয়ে আসবে, সমস্যা সেফ ফোন করে।
হ্যাঁ, এই কারণে আমি বলি ভাই সবসময় থানার সামনে আসেন, যাতে 2 নম্বরই না পাবেন।
ওকে ভাই, ভালো থাকবেন, দেখা হবে।
তাহলে আর কিছু আইটেম আছে এখানে দেখেন না ভাই।
এখানে দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ, এই যে লকেট গুলো আছে 25 টাকা, অরিজিনাল চায়না।
মাত্র 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি দিতে পারবো, 25 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 25 টাকা।
হ্যাঁ, ডিজাইন আছে, আপনি দেখেন না, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে। এরপরে ম্যাগনেটটা, এটা আমি অনলাইনে দেখছি 450 টাকা রেট দিছি, 110 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনি যদি বিক্রি করেন 110 টাকা ম্যাগনেট না ভাই?
হ্যাঁ, ম্যাগনেট, এটা ম্যাগনেট অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তারপর
এই যে লকেট গুলো তো দেখাইছি, এখানে অনেক আইটেম আছে, দেখেন রেট না বলি, দেখেন এগুলা তো ভিডিও লং হয়ে।
আচ্ছা, এটা মানে এই আইটেমটা আপনার কাছে বলে আপনি তো বলেন মার্কেট চ্যালেঞ্জ, এটা বলেন দেখেন কত টাকা দিচ্ছে
হ্যাঁ, মার্কেট এটা আমি 26 টাকায় বেচতেছি, 26 টাকা, শুধু 26 টাকা।
পার পিস 26 টাকা।
হ্যাঁ, 360 টাকা, 30 টাকা, 26 টাকা।
বাইরে কিনতে গেলে আপনি দিচ্ছেন 26 টাকা।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং যারা আসেন ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ব্রেসলেট গুলো আছে।
আর মেহেদী ভাই কিন্তু বলে যে ভাই আপনারা ভিডিওটা যারা যেখান থেকে দেখেন, ফেসবুক থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন, শেয়ার করে রাখেন, শেয়ার।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে রাখেন, আজকে না হোক এক বছর পরে আপনার মনে হয়েছে যে আপনি এই ভিডিওটা দেখে আবার ব্যবসা শুরু করবেন, করেন না, আপনি শেয়ার অপশনে সেভ করে রাখেন। সেভ করে রাখলে তো আপনি মনে করেন এক বছর পরে যদি আপনি বেকার থাকেন, এক বছর পরে আপনার মাথা যদি এটা ঢুকে দেখার পরে তো আপনার লাভবান হলো,
ইয়েস, চকবাজারে যে কোনো সময় যখন ঢাকা আসবেন মেহেদী ভাই ভিডিও শেয়ার করে রাখলে আপনার মনে পড়বে যে মেহেদী ভাই ভিডিও দেখছিলাম,
মনে পড়বে। হ্যাঁ, তখন আমার দোকানে এসে এক মাল না নেন, একটু ঘুরে দিলে হবে।
শেয়ার করে এসে এখানে ভিডিওটা ছেড়ে দিলেন।
হ্যাঁ
ভাই বলছিলেন ভাই এটা কিন্তু সকলে বিক্রি করে 100 টাকা, আপনি বলছেন 97 টাকা দেন, অবশ্যই দাম না বাড়লে আপনি পেয়ে যাবেন 97 টাকায়।
হ্যাঁ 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 অবশ্যই।
ওকে মেহেদী ভাই, অনেক কথা হলো। আর মেহেদী ভাইয়ের ভিডিওটা আমরা করেছি আসলে ব্যবসায়িক আলোচনা সহ বিভিন্ন আইডিয়া শেয়ার করেছি, এলোমেলো কথা হয়েছে, সব মাফ করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, মেহেদী ভাই আমার বন্ধুর মতন তো, যার সঙ্গে কথাবার্তা আমরা একটু ই করে বলি, মানে ফ্রেন্ডলি বলি আর কি।
আমি একটা কথা বলি সবার, আমার এতটুকু ওঠার কারণ হলো বীরু ভাই।
যাক, দোয়া করবেন সবার জন্য, সবার জন্য সব দোয়া থাকবে ইনশাল্লাহ।
উনি যদি আমার হেল্প না করতো না, তাহলে আমি মনে হয় না এতটুকু উঠতে পারতাম। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন, সবাই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ।
ওকে ভাই।
ওনাকেও এগিয়ে দেওয়ার সবাই চেষ্টা করবেন এগিয়ে যাওয়া।